যদি জন্ম সার্টিফিকেট পুরনো জন্ম সার্টিফিকেট থাকে তো এখনকার ডিজিটাল জন্ম সার্টিফিকেট কিভাবে করবেন? আগেরগুলো পুরনো হাতের লেখা থাকতো লাল কালারের, তো এখনকার জন্ম সার্টিফিকেট হচ্ছে ডিজিটাল, যেটা কম্পিউটার টাইপ। পুরনো জন্ম সার্টিফিকেটকে নতুন ডিজিটাল সার্টিফিকেট বা আপডেট কিভাবে করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আপনার জন্ম সার্টিফিকেট যদি এরকম হয়, যেটা আগের দিনের হাতে লেখা থাকতো সেটা এরকম জন্ম সার্টিফিকেট, তো সেটাকে কিভাবে আপডেট করবেন? তো এখনকার জন্ম সার্টিফিকেট হচ্ছে কম্পিউটারে টাইপ করা। পুরনো জন্ম সার্টিফিকেট থেকে নতুন জন্ম সার্টিফিকেট আপডেট করতে হলে প্রথমে আপনাকে দেখতে হবে অনলাইনে রেজিস্ট্রেশন করা আছে কি নেই। সেটা দেখতে হলে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন Jonmo mrityu, Jonmo mrityu লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে Jonmo mrityu তথ্য, প্রথমে লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে জন্ম মৃত্যুর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে জন্ম সার্টিফিকেট নতুন করে করা হয়, তো নতুন জন্ম সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড করা হয়। তো আপনার পুরনো দিনের জন্ম সার্টিফিকেট অনলাইনে রেজিস্ট্রেশন আছে কি নেই সেটি দেখতে হলে উপরে লেখা আছে সিটিজেন সার্ভিস, এই লেখাতে ক্লিক করবেন। এরপরে লেখা আছে বার্থ লেখা, এটাতে ক্লিক করবেন। এবার নিচে লেখা আছে নো your acknowledgement বা সার্টিফিকেট নম্বর, নিচে লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এবার প্রথমে ইয়ার সিলেক্ট করতে বলছে, তো আপনার পুরনো সার্টিফিকেট যে সালে রেজিস্টার ছিল সেই ইয়ার সিলেক্ট করবেন। এরপরে আপনার মান্থ সিলেক্ট করতে বলছে, সেটা কোন মাসে ছিল সেই মাস সিলেক্ট করবেন। এরপরে যার নামে আছে জন্ম সার্টিফিকেট তার প্রথমকার তিনটি অক্ষর লিখবেন। এরপরে তার মায়ের নামের তিনটি অক্ষর লিখবেন, তার বাবারও তিনটি অক্ষর লিখবেন। এরপরে মোবাইল নম্বরটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে সার্চ লেখা আছে, সার্চে ক্লিক করবেন। এরপরে যদি এখানে আপনার নাম যদি চলে আসে তাহলে আপডেট করার দরকার নেই। আর যদি নাম না আসে তো আমি যারা সার্চ করছি তার এখানে নো ডাটা অ্যাভেলেবল, মানে অনলাইনে আপলোড নেই। তো যদি আপলোড করা না থাকে তাহলে আপনার পুরনো জন্ম সার্টিফিকেটে দেখবেন কোথা থেকে ভেরিফাই করা আছে, সিল মারা আছে, সেটা দেখবেন। সেটা পঞ্চায়েত থেকে হতে পারে, পৌরসভা থেকে হতে পারে, অথবা হাসপাতাল থেকে হতে পারে, নার্সিংহোম থেকেও হতে পারে। তো দেখবেন সেটা ভেরিফাই কোথা থেকে করা আছে, সেই অফিসে গিয়ে আপনাকে নতুন করে আপডেট করতে হবে। পুরনো জন্ম সার্টিফিকেটকে নতুন করে আপডেট করতে হলে আপনাকে অফিসে যেতে হবে, যেটা পঞ্চায়েত হোক, হাসপাতাল হোক, যেখান থেকে ভেরিফাই করা হয়েছিল পুরনোটা, সে অফিসে গিয়ে নতুন করে আপডেট করাতে হবে। যদি করতে চান তো অফিসে গিয়ে করাতে হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।